গল্পের রাজা সাবস্ক্রাইব নাও।
এক জঙ্গলে এক খরগোশ আর এক কাছিম থাকত। খরগোশ দৌড়াতে খুব দ্রুত আর কাছিম খুব ধীর। খরগোশ সব সময় কাছিমকে নিয়ে মজা করত। তুই এত আস্তে হাঁটিস, আমার সঙ্গে প্রতিযোগিতা করবি? কাছিম শান্ত গলায় বলল, হ্যাঁ, চাইলে দৌড় প্রতিযোগিতা হতে পারে। সবাই অবাক, ধীর কাছিম কিভাবে দ্রুত খরগোশের সঙ্গে দৌড়াবে? তবুও দিন ঠিক হল। দৌড় শুরু হল। খরগোশ হাওয়ার মতো ছুটে গেল আর পিছনে ধীরে ধীরে হাঁটছে কাছিম। কিছু দূর গিয়ে খরগোশ মনে করল, কাছিম তো অনেক পিছনে, একটু ঘুমিয়ে নিলে সমস্যা নেই। সে গাছের নিচে ঘুমিয়ে পড়ল আর কাছিম থেমে থেমে সোজা সামনে এগোতেই থাকল। ঘুম ভাঙলে খরগোশ দেখে কাছিম গন্তব্যের খুব কাছে। দৌড়ে পৌঁছাতে চাইল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। শেষমেশ জিতে গেল ধীর কাছিম। খরগোশ খুব লজ্জা পেল। সে বুঝল, শুধু দ্রুত হওয়াই সব নয়, অহংকার করলে ক্ষতি হয় আর পরিশ্রম আর ধৈর্য থাকলে জেতা যায়। খরগোশ কাছিমের কাছে গিয়ে বলল, আমি তোমাকে অবহেলা করেছি, দয়া করে আমাকে মাফ করো। কাছিম হেসে বলল, মনে রাখো, স্টেডি চেষ্টা সবসময় ফল দেয়। তুমি চেষ্টা করলে তুমিও জিততে পারবে। এরপর থেকে খরগোশ আর কাছিম ভালো বন্ধু হয়ে গেল। খরগোশ আর কখনো কাউকে ছোট করে দেখত না, বরং সে কাছিমকে সাহায্য করত আর কাছিম খরগোশকে ধৈর্য শেখাত। একদিন তারা দুজনে মিলে আবার দৌড়ের আয়োজন করল। এইবার খরগোশ অহংকার না করে মন দিয়ে দৌড়ালো আর মাঝপথে ঘুমালো না। দেখতে দেখতে দুজনেই ফিনিশ লাইনে পৌঁছালো। খরগোশ জিতল ঠিকই, কিন্তু কাছিমও খুব খুশি হল, কারণ খরগোশ বদলে গেছে। গল্পের শিক্ষা, ধীরে হলেও ধারাবাহিকভাবে চেষ্টা করলে সফল হওয়া যায়, অহংকার করলে ক্ষতি হয়।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।